আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের আবাসন খাত নিয়ে বিশেষ আলোচনা। আর আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন Real Estate and Housing Association of Bangladesh রিহ্যাবের senior vice president Liaquat Ali Bhuiyan. দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। আপনাকে স্বাগত একুশে বিজনেস।
ধন্যবাদ।
লিয়াকত ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাই যে আসলে আপনি যেহেতু Real Estate Housing Association of Bangladesh রিহ্যাবের vice president, senior vice president, সেই ক্ষেত্রে সেলস কমেছে কিন্তু ফ্ল্যাটের দাম কমে না, এর কারণটা কি?
ধন্যবাদ আপনাকে, একুশে টিভির দর্শকদেরকেও ধন্যবাদ। দেখেন, আপনি নিশ্চয়ই ইকোনমিক্সে পড়ছেন যে যোগান যদি না থাকে তাহলে কিন্তু সাপ্লাই যদি কম হয়ে যায় জিনিসপত্রের দাম কিন্তু বেড়ে যায়, সেটা যেই জিনিস হোক।
হুম জি
এখন যেটা হচ্ছে, আমরা আমাদের এখানে অনেক দিন ধরেই প্রায় কেউ ইমারত করতেছে না বা ফ্ল্যাট করতেছে না, তার ফলে কিন্তু একটা ভ্যাকুম সৃষ্টি হয়েছে।
জি হ্যাঁ
এই ভ্যাকুম সৃষ্টি হওয়ার পর যাদের কাছে যে কয়টা আছে তারা বিক্রি করতেছে স্লোলি, কারণ তারা জানে যে আমি বিক্রি করলে আর বানাতে পারবো না।
হুম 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 জি
অনেকগুলা কারণ আছে, সেটা হয়তো আমি পরে বলবো। মানে মূল কারণটা হচ্ছে সাপ্লাই কম থাকলেই জিনিসের দাম বাড়ে, সেটা আমার প্রোডাক্ট কেন, যে কোনো প্রোডাক্ট, এবং এটা দাম বাড়তেই থাকবে।
জি জি সাপ্লাই কম থাকলে দাম বাড়ে, এটা সত্য। আবার আপনি যদি আমরা উল্টো সাইডে যাই, ডিমান্ড, ফ্ল্যাটের ডিমান্ড তো আগের জায়গায় রয়েছে আমরা ধরে নিলাম, সেই অনুযায়ী কিন্তু এখন কিন্তু ফ্ল্যাটের সেল কম হচ্ছে, তাহলে কিন্তু ডিমান্ড একটু কমে গেছে। সেই প্রেক্ষিতে প্রাইস একটু অ্যাডজাস্ট হওয়ার কথা ছিল কিনা?
না না, ডিমান্ড কমে নাই, ডিমান্ড কমে নাই, ডিমান্ড বাড়তেছে, বড় আপনার ডিমান্ড বাড়তেছে, বাড়তেই থাকবে ডিমান্ড, ডিমান্ড কিন্তু কমে নাই।
ডিমান্ড কমে না, আপনাদের তথ্য কি বলছে? আচ্ছা, কারণ দেশের সামগ্রিক পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি, আর্থিক পরিস্থিতি বিবেচনা করে সবার কিন্তু যে অ্যাফোর্ডেবিলিটি একটু কমে গেছে, এটা অনেক রিসার্চ করে বলা হয়েছে।
না না, আমি আমরা রিসার্চ করে দেখছি, যেটা আমরা দেখছি আমাদের দেশে মানুষের টাকা পয়সা হলে প্রথম গাড়ি কেনে, পরে ফ্ল্যাট কেনে, কেন অন্য জায়গায় ইনভেস্টমেন্ট করার কোনো জায়গা নেই, তারা কিন্তু এখানেই কেনে।
হুম জি হ্যাঁ হ্যাঁ জি
এবং ইভেন দেখা যায় অনেকে দুইটা তিনটাও ফ্ল্যাট কিনে, আপনি দেখতেছেন তো, কেন এই টাকাটা তারা এখানে ইনভেস্টমেন্ট করতে চায়, এই জন্য এটার বেড়ে যায় আর কি দাম।
জি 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 আচ্ছা, এক্ষেত্রে এখন যদি আসি র মেটেরিয়ালের দাম, ফ্ল্যাটের দাম, আমরা আগে এক সময় পার স্কোয়ার ফিট তিন হাজার টাকা থেকে শুরু হচ্ছে, খুবই লো কোয়ালিটি, মনে করেন আজ থেকে দশ বছর আগে। এখন ভালো মানের কোনো ফ্ল্যাট পার স্কোয়ার ফিট পনেরো হাজার টাকার নিচে চিন্তাও করা যায় না অনেক ক্ষেত্রে। এই যে বিশাল ব্যবধান তৈরি হয়েছে, এটার কি একমাত্র কারণ র মেটেরিয়ালের দাম নাকি অন্য কোনো কারণ আছে?
না, আমি বললাম তো র মেটেরিয়ালের দাম তো আছে, র মেটেরিয়াল কিন্তু মা এখন কিন্তু কিছুটা কমছে অনেক আইটেম, যদিও ক্রেতা কম, ক্রেতা কম দেখি দাম কমছে।
কমেছে? হুম জি
এবং আপনি র মেটেরিয়ালটা ম্যাটার করে না। এটা হচ্ছে কি, আমি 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 যেটা বলতে যাচ্ছি যে আমাদের এখানে একটা প্রবলেম ক্রিয়েট হয়েছে ড্যাপ নিয়ে।
জি
এটা দুই হাজার বাইশ সাল থেকে এটা একটা নতুন নীতিমালা, যেটা আমরা বারবার বলতেছি এটা পরিবর্তন করতে হবে।
জি হুম হুম
বর্তমান সরকার এটা চেষ্টা করতেছে বা পূর্ত মন্ত্রণালয় চেষ্টা করতেছে, হয়তো করবে। তো এখন এই জিনিসগুলো আমরা আমরা যেটা আমি বলতে চাই যে মানুষ মৌলিক চাহিদা হচ্ছে বাড়ি,
হুম অন্ন, বস্ত্র, বাসস্থান বলে, বাসস্থান হচ্ছে বেসিক নিড।
তো বাসস্থান, বাসস্থান হচ্ছে বেসিক। তো এখন এই বাড়ি আমাদের ওই ড্যাপের মধ্যে কিছু কিছু বার দেওয়া আছে।
হুম
আপনি এক সময় ধানমন্ডি, বনানী এবং গুলশান বাদে বিভিন্ন জায়গায় অন্য ঢাকার যে মধ্যবিত্তরা যারা বাস করে তাদের এখানে আগে যেখানে সাততলা দিত সেখানে তিনতলা দেবে বা চারতলা দেবে।
গুলশান,
মানে একটা রাফলি আমি বুঝাইলাম, হয়তো পাঁচতলা হয়তো আবার তিনতলা হয়তো, যাই
জি, সাততলা থেকে মানে দুইটা ফ্লোর কমানো হচ্ছে।
কমে যাবে আর কি, সোজা কথা।
হুম
এখন আপনার একটা ভাইয়ের বা আপনার একটা জমি আছে, তিন কাঠা চার কাঠা জমি আছে,
জি লিয়াকত ভাই, একটু দর্শকদের ঘোষণা দিয়ে দিচ্ছি। দর্শক আপনারা চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে ফোন করে।
তো তো এখন ওইটা হবে কি আপনার মানে দাম, কোন জায়গায় ছিলাম আমি?
আমরা আবারও ফিরছি আলোচনা। ড্যাপ, ড্যাপে আপনি যেটা বলছিলেন যে সাততলার পরিবর্তে এখন পাঁচতলা তিনতলার কথা বলা হচ্ছে।
হ্যাঁ আচ্ছা, তো এখন আপনি আপনার ভাইয়ের বা আপনার একটা জমি আছে, সে মোহাম্মদপুর বা বনশ্রী যেখানে হোক, সেখানে আপনি একটা অনেক দিন ধরে প্ল্যানিং করে রাখছেন যে আমার এখানে আমি পাঁচতলা পাবো, ছয়তলা পাবো, যে পাবো, সেটার থেকে কিন্তু কমে যাবে।
হুম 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 হুম
আপনার ভাই ব্রাদাররা কিন্তু ওইটা ভাগাভাগি করে বাদ দেন, আপনি ফরগেট ডেভেলপারদের কথা ভুলে যান, আপনি নিজেই করবেন।
জি জি ডেভেলপারদের কথা ভুলে গেলাম। জি জি
তো এখন নিজে এই জিনিসটা করতে পারতেছেন না, because এই যে এটা আপনি আপনার একটা লিটিগেশন হবে, ভাই ভাই ব্রাদারের সাথে ঝগড়া বিবাদ হবে। তো এইটা হচ্ছে একটা মানে উদাহরণ দিলাম।
জি আচ্ছা, এই ক্ষেত্রে উদাহরণে আমি লিয়াকত ভাই যদি অ্যাড করি, বিশ্বের অন্যান্য দেশে হাই রাইজ বিল্ডিংয়ে কিন্তু এত রেস্ট্রিকশন নেই, আর বরঞ্চ উঁচু ভবন করাই হয় মেট্রোপলিটন সিটিগুলোতে, যেন ঘনবসতিকে কোপ আপ করা হয় এবং বেশি ইউনিট সাপ্লাই দেওয়া হয়।
না,
আমাদের দেশে এই ব্যতিক্রম ধারার চিন্তাটার উৎপত্তি কোত্থেকে?
উৎপত্তি এটা চিন্তাটা ছিল এরকম যে ঢাকা শহরে বসবাস অনেক লোক করতেছে, লোক কমায় দিতে হবে, কিন্তু তার সাথে অনেকগুলো ফ্যাসিলিটি ছিল, মানে রাস্তা বড় করতে হবে, স্কুল বানাতে হবে, কলেজ বানাতে হবে, মাদ্রাসা করতে হবে, হসপিটাল করতে হবে, ডোবা করতে হবে।
আচ্ছা, জি হুম
এগুলোর উপর যদি মন দিত বা করতো, যদি আপনি দেখেন আমাদের একটা রাস্তার মধ্যে ঠেলা গাড়ি চলে, ব্যাটারি চালিত রিক্সা চলে, গরু গরুর গাড়ি চলে, ঘোড়া গাড়ি চলে, বাস চলে, ট্রাক চলে, ছোট গাড়ি চলে, এটা পৃথিবীর কোনো দেশে নেই এরকম।
হুম জি হুম কিন্তু আপনি যেটা রাস্তার আকারের কথা বলছেন, এখন ঢাকা শহরে যে অবস্থান, এই ক্ষেত্রে কি চাইলে রাস্তার আকার প্রশস্ত করা যাবে?
না, আমি আকার আকার না, আমি আপনি আমাদের চেয়েও রোম বা ইংল্যান্ডে আপনি গেছেন কিনা দেখবেন যে রাস্তা আরও ন্যারো, কিন্তু নিয়মের মধ্যে আছে।
হ্যাঁ আরো নেব। জি জি, নিয়ম শৃঙ্খলা।
তো এখন এগুলা তো শৃঙ্খলার মধ্যে আনতে হবে, শুধু খালি আপনি বিল্ডিং বানাতে দিবেন না, লোক ঢাকায় ঢুকবে না, তাহলে তো হবে না।
জি, তাহলে ড্যাপের একটি সমস্যা আমরা দেখলাম যে হাই রাইজ বিল্ডিং করতে না দিয়ে আরো আগের চেয়ে যেমন সাততলা জায়গায় এখন পাঁচতলা অথবা তিনতলা করতে অনুমতি দিচ্ছে। ড্যাপের খসড়া পাশ হওয়ার পরেও এটা সংশোধনের জন্য আপনারা বরাবর দাবি জানিয়ে আসছেন। আর কি কি চ্যালেঞ্জ রয়েছে ড্যাপের মধ্যে?
ড্যাপের মধ্যে এটাই আমরা মনে করি মূল চ্যানেল চ্যালেঞ্জ, মূল চ্যালেঞ্জ এটাই।
মূল চ্যালেঞ্জ হচ্ছে এটাই।
এবং অন্যান্যগুলো বললাম তো, এটার সাথে অনেকগুলো আইটেম আছে।
জি
তো আমার কথা হচ্ছে ওই আইটেমগুলো কিন্তু মেন, যে একটা ড্যাপের কতগুলো ই কিন্তু খুব ভালো, যে একটা নাগরিক সুবিধা পাওয়ার জন্য কি কি দরকার।
জি হুম হুম জি, এমেনিটিস যেটাকে বলে আর কি,
হ্যাঁ হ্যাঁ আপনি খালি চট করে রাস্তা বড় করে দিলে চলে গেলে ওই জায়গায় কি ফ্যাসিলিটি, ওখানে কি ওয়াসা আছে, ওখানে কি তিতাস গ্যাস আছে, ওখানে কি পানি, হ্যাঁ ওখানে কি ভালো হসপিটাল আছে, ভালো স্কুল আছে, নাহলে তো আপনি ঢাকায় চলে আসবেন।
এমার্জেন্সি সার্ভিসও আছে কিনা, রাইট? জি হুম
আমি সাততলা বিল্ডিংয়ের জন্য ঢাকায় আসবেন না, আপনি জায়গা পাবেন না নেচারে, আপনি তখন ঢাকায় বসবাস করার জন্য চেষ্টা করেন, because আপনি ওই ফ্যাসিলিটিগুলো পাচ্ছেন না, এবং সেই জন্য ঢাকার উপর চাপ বেশি বা অন্যান্য মেট্রোপলিটন শহরগুলোতে চাপ বেশি।
জি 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 হুম জি।
এখন এইগুলো যদি আপনি একটু সব জায়গায় করে দেন তাহলে কিন্তু আপনার এই চাপটা কমবে।
আচ্ছা লিয়াকত ভাই, আরেকটি বিষয় জানতে যাচ্ছে, আপনি যে সাততলার কথা বললেন, সাততলার জায়গায় পাঁচতলা, তিনতলা, এবং আমরা এই তিনটি তালা নিয়ে আসলে আলোচনা করি, এর চেয়েও হাই রাইজ বিল্ডিং করার ক্যাপাবিলিটি ঢাকা শহরে রয়েছে কিনা, মানে সক্ষমতা রয়েছে কিনা, মানে অঞ্চল মানে জায়গা ভেদে, যেমন ধানমন্ডি, গুলশান, বনানীর ক্ষেত্রে কিন্তু একটু নিরিবিলি আছে, সেক্ষেত্রে কি আর একটু মানে এলাকা ভেদে একটু ডিফারেন্ট প্ল্যান করা যায় কিনা?
না ঢাকা শহর অবশ্যই না, না ঢাকা আপনি না এক প্ল্যান তো করবে রাজউক বা তারা একটা গাইডলাইন দিবে, আমরা প্রপোজ করবো, আমাদের ভালো না না লাগতে পারে, আমরা তো বার্গেনিং এজেন্ট, আমরা তো বলবো এগুলা যে আমাদের এগুলো এগুলো দরকার ফর আমরা আমাদের জন্য না, আমাদের মেম্বারদের জন্য এগুলো করে থাকি।
হুম জি, আপনারা প্রপোজ করবেন। হুম জি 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 জি
তো এখন আমরা যেটা মনে করেন যে হাইরাইজ বিল্ডিং যেটা বললেন, হাইরাইজ বিল্ডিং করার এখানে যাবে কি না না আপনি জানেন না পৃথিবীর মধ্যে বেস্ট রড আমাদের দেশে বানাচ্ছে নিঃসন্দেহে, এবং সিমেন্টও কিন্তু অনেক, একসময় আপনি জানেন সিমেন্ট আমরা আমদানি করতাম, আমাদের এখানে সিমেন্ট স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছে এবং সিমেন্ট খুব ভালো সিমেন্ট আমরা অনেক অন্যান্য জিনিস আমাদের এখানে অনেক আমাদের যে ব্যাকওয়ার্ড লিঙ্কেজের জিনিসপত্র আছে, টাইলস বলেন, অন্য অন্য
হুম জি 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 নিঃসন্দেহে। জি, এখন আমাদের স্বয়ংসম্পূর্ণতা বেড়েছে। হুম
বাথরুম বাথরুম ফিটিং সব কিন্তু এখানে হচ্ছে এবং খুব উন্নত মানের।
জি জি
তো এখন আমরা আমরা আমাদের এখানে বিশ পঁচিশ তলার উপরে হচ্ছে না, কিন্তু এখানে আমাদের চল্লিশ তলা পঞ্চাশ তলা হতে পারে যদি ওইভাবে করে আর কি।
হতে পারে। জি, তাহলে এতে সুবিধাটা হবে কি আপনার কাছে শুনেছি?
সুবিধাটা হবে অধিক লোক বসবাস করতে পারবে, আপনি ফ্যাসিলিটি পাবে, ফ্ল্যাটের দাম কমে যাবে, মেন মেন তো ফ্ল্যাটের দাম কমে যাবে।
জি, এটা হচ্ছে মূল সুবিধা আসলে ফ্ল্যাটের দাম।
যত আপনি ওই যে আগে যেটা বললাম যে সাপ্লাই বেশি হলে তখন যে যোগান বেশি হলে তো আপনার দাম কমে যাবে।
হ্যাঁ জি, আপনি যেটা বলছিলেন যে চাহিদা একটু মানে কমেছে, আমি সেলস বলেছিলাম যে কমেছে, সেলসও কমেছে কম্পারেটিভলি, বাট চাহিদা একটু কমেছে, দামটা অনেক বড় ফ্যাক্টর। এখনও মধ্যবিত্তদের নাগালের বাইরে কিন্তু অনেক ফ্ল্যাটের প্রাইস রয়েছে, হুম মধ্যবিত্তদের নাগালের বাইরে। সেক্ষেত্রে অ্যাফোর্ডেবল প্রাইসে কি কখনো আসতে পারে জায়গার দাম যেভাবে বাড়ছে প্রতিনিয়ত?
আপনার ব্যাপারটা হচ্ছে কি, পৃথিবীর অলমোস্ট দেশে আপনার পকেটের টাকাতে কিন্তু ফ্ল্যাট কিনে না,
হুম জি, মর্টগেজ নেই, ব্যাংক থেকে লোন নেই।
মর্গেজ নেয়, লোন দেয়। আপনি আপনার যদি কোনো আত্মীয় স্বজন আমেরিকা যায়, প্রথমে গাড়ি কেনে আর বাড়ি কিনে
জি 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 আমি নর্থ আমেরিকাতে থেকে এসেছি এবং তিরিশ বছরের মর্টগেজও নেওয়া যায়, সেটা নিয়ে করে, কিন্তু বাংলাদেশে কিন্তু এই সুযোগ সুবিধাটা এত নেই।
নিয়ে যায়। তো এই নাই নাই। তো এখন আপনি একটা বাড়ি বন্ধক দিয়ে যেটা হ্যাঁ মানে বিশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট পনেরো পার্সেন্ট বললে এটা বিশ পার্সেন্ট হয়ে যায়, এত সুদ দিয়ে এটা করা মুশকিল।
জি হুম জি
এই এই জায়গাটা আমাদের কাজ করতে হবে, আমাদেরও কাজ করতে হবে, ব্যাংক ব্যাংকেরও কাজ করতে হবে।
জি
আর ব্যাংকও কিন্তু এই ফ্ল্যাট ট্ল্যাটে লোন দেওয়ার প্রতি খুব একটা ইন্টারেস্ট না।
জি জি আমরা ব্যাংকের ফ্ল্যাটের প্রতি মানে হাউস লোনের প্রতি আগ্রহী না, এটা নিয়ে আলোচনা করবো। আমাদের সাথে একজন দর্শক রয়েছে, ফোনটি নিয়ে আসছি। জি দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি কামাল হোসেন বলছি। আমি লিয়াকত স্যারের কাছে আমার একটা প্রশ্ন।
জি ওয়ালাইকুম আসসালাম। জি
স্যার আজকে আসছেন, স্যারকে অনেক ধন্যবাদ। হিরো সাহেব, আপনার কাছে আমার প্রশ্ন, ড্যাপ তো গত হাসিনা সরকারে করা, নতুন বাংলাদেশে ড্যাপের সংস্কার হয়নি, এটাই জরুরি কিনা আপনি স্যারকে এটা জিজ্ঞেস করতে বলেন আর কি।
জি হুম
আপনি কি মনে করেন এই বিষয়ে? স্যারকে একটু আমার অনুরোধ।
জি জি আপনাকে অসংখ্য ধন্যবাদ দর্শক।
না, উত্তর দেবো।
আম আসলে নতুন বাংলাদেশে ড্যাপের সংস্কার করা প্রয়োজন কিনা?
আমাদের স্লোগান হচ্ছে ভাই, ওই যে আমি প্রথম বলছি যে গুলশান, বনানী বা কি বলে ধানমন্ডিতে আপনি বেশি তালা দিবেন, অন্যান্য জায়গায় দিবেন না, এটা হচ্ছে বৈষম্যমূলক ড্যাপ।
জি
আপনি বলছেন ঠিকই আছে, আর একটু আমি অ্যাড করে দিলাম, এটা আমরা কিন্তু স্লোগান দিচ্ছি।
জি লিয়াকত ভাই, আপনার উত্তরটা আমরা অবশ্যই শুনবো। আরেকটি ফোন নিয়ে আসছি, আরেকজন দর্শক রয়েছেন আমাদের সাথে। জি দর্শক, আপনি আপনার নাম পরিচয় বলে প্রশ্নটি করুন।
আমি আবু মেহমেদ তেজগাঁও থেকে বলছি।
জি
আমি আজকের অতিথি জনাব লিয়াকত আলী ভূঁইয়ার কাছে একটি প্রশ্ন করতে চাচ্ছি, যিনি বাংলাদেশ রিহ্যাবের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট। আমার প্রশ্নটি হচ্ছে, মধ্যবিত্তের বসবাসের জন্য ফ্ল্যাট একটি নতুন আশা আকাঙ্ক্ষার সৃষ্টি করেছে, কিন্তু ফ্ল্যাটের মূল্য মোটামুটি নাগালের মধ্যে থাকলেও এর রেজিস্ট্রেশন খরচ এত আকাশচুম্বী, যেখানে আমাদের বারবার হোঁচট খেতে হচ্ছে, আশা ভঙ্গ হচ্ছে। এই বিষয়ে দায়িত্বশীল জায়গা থেকে, অর্থাৎ রিহ্যাবের রিহ্যাবের পক্ষ থেকে সরকারের সাথে নেগোসিয়েশন করে এর মূল্য হ্রাস করার কোনো পদক্ষেপ নেওয়ার করবেন কিনা, এটা আমার সম্মানিত মেহমানের কাছে জিজ্ঞাসা।
জি দর্শক, আপনাকে ধন্যবাদ। লিয়াকত ভাই, আমরা প্রশ্ন উত্তরগুলো দিব, একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি। দর্শক, এ পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন।
আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে আবাসন খাত নিয়ে কথা বলছিলাম real estate and housing association of Bangladesh রিহ্যাবের senior vice president Liaquat Ali ভূঁইয়ার সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। দর্শকদের দুইটি প্রশ্ন ছিল। প্রথম প্রশ্নটির যদি উত্তর দিতেন যে আসলে নতুন বাংলাদেশে ড্যাপের সংস্কার নিয়ে আপনি বলছিলেন অলরেডি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে কামাল ভাই যে প্রশ্নটা করছেন। দেখেন, নতুন বাংলাদেশে কিন্তু যেটা মানে আমরা কিন্তু এই সরকার আসার তিন দিনের মাথায় কিন্তু আমাদের এই ড্যাবের প্রবলেমগুলো বলছে এবং এটাকে যুগোপযোগী করে করার জন্য দরকার হলে সবার সাথে কথা বলার জন্য। আপনি জেনে খুশি হবেন, ভূমি মালিকরাও কিন্তু এ ব্যাপারে চেষ্টা করতেছে এটা ড্যাবের বিধিমালাটাকে পরিবর্তন করার জন্য। আমি আরও বলি আপনাকে, আমরা কিন্তু ড্যাবের বিরুদ্ধে না, ড্যাবের সব যে অংশে আমরা জড়িত, স্বাগতম জানাই, কিন্তু আমরা শুধু খালি বিধিমালাটার জায়গায় আমরা একটা আমাদের কিছু বার রয়ে গেছে বা আমাদের কিছু রিজার্ভেশন আছে।
দ্বিতীয় যে প্রশ্নটি ছিল, মধ্যবিত্তের বসবাসের জন্য নাগালের মধ্যে থাকলেও রেজিস্ট্রেশন খরচ যদি একটু কমানো যেতে পারতো, এ নিয়ে সরকারের সাথে যদি আপনারা একটু নেগোসিয়েশন করতেন।
দেখেন, ধন্যবাদ আপনাকে সুন্দর প্রশ্ন করার জন্য। রেজিস্ট্রেশন আমাদের, আপনি জানেন কিনা জানি না, আমাদের এই উপমহাদেশের যতগুলো দেশ আছে তার চেয়ে বেশি আমাদের এই রেজিস্ট্রেশন ফি বেশি, এবং রেজিস্ট্রেশন ফি অনেকে করতে রেজিস্ট্রেশন করতে চায় না অনেকে, ফলে ভবিষ্যতে কিন্তু মামলা মোকদ্দমা হলেও কিন্তু খুব প্রবলেম হয়। আমাদের জানার মধ্যে অনেকেই রেজিস্ট্রেশন করে না। এখন আমরা কিন্তু লাস্ট পাঁচ বছর আগে, অ্যাটলিস্ট পাঁচ বছর আগে আমরা কিন্তু এনবিআর এর সাথে বসছিলাম। এনবিআর, আমরা ফেডারেশন, এফবিসিসিআই, তারপর গণপূর্ত মিলে একটা আমরা প্রপোজাল দিয়েছিলাম, তারা প্রপোজালটা করছিল মানে সরকারের থেকে, সেখানে এটা সাড়ে সাত পার্সেন্ট সব মিলে আর কি, যেগুলো আপনি গেন ট্যাক্স যেগুলো আছে সেগুলো মিলে এখন কিন্তু আমাদের প্রায় পনেরো থেকে ষোলো পার্সেন্ট হয়। তা আমরা চাচ্ছি যে আগামীতে এটা নিয়ে আমরা কাজ করব, যেহেতু আমরা ড্যাবের কাজ করতেছি, এটা শেষ হলেই আমরা এই কাজগুলো করবো রেজিস্ট্রেশনের।
জি লিয়াকত ভাই, আপনাকে ধন্যবাদ। আমাদের আরেকজন দর্শক রয়েছে ফোনে, আমরা আরেকটি ফোন নিয়ে আসছি। দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি জামাল সাহেব বলছিলাম। আমি আমি জানতে চাচ্ছিলাম যে মধ্যবিত্তদের জন্য ফ্ল্যাটের কোনো সুব্যবস্থা আছে কিনা বা ব্যাংক লোন ছাড়া কিভাবে নেওয়া যায়, এই ব্যাপারে যদি একটু আমাকে বলতেন সুবিধা হতো।
জি জামাল সাহেব বলুন।
ধন্যবাদ।
জি জি ধন্যবাদ আপনাকে। দর্শক,
দেখেন, আমি আপনাকে শর্টকাটে বলি, একটু আগে আমি বলছি যে বাংলাদেশে যারাই আছে তারা কিন্তু পকেটের টাকা, পৃথিবীর কোথাও কেউ পকেটের টাকা দিয়ে ফ্ল্যাট কিনে না, তাদেরকে কিন্তু লং টার্মে লোন দেওয়া হয়, বিশ বছর তিরিশ বছর, সেই লোনটা কিন্তু আমাদের দেশে দেওয়া হয় না, সেই জন্যই কিন্তু ফ্ল্যাট ক্রয় করতে পারতেছে না কেউ।
জি
এখন লোন না দেওয়া পর্যন্ত যে লোনটা দেয় এটা পনেরো থেকে বিশ পার্সেন্ট এবং সাত আট আট বছরের মধ্যে ফেরত দিতে হবে। এটা এই লোন ক্লিয়ার করা সম্ভব না। তাই আমি মনে করি আমরা এটার উপরে কাজ করতেছি, অদূর ভবিষ্যতে এটার খবর পাবেন আপনি।
জি লিয়াকত ভাই, আপনি লোনের প্রসঙ্গে আমি বলতে চাই, বাংলাদেশ হাউজিং ফাইন্যান্স কর্পোরেশন, আপনি জানেন বর্তমানে ব্যাংকে লোন হচ্ছে বারো থেকে চোদ্দ শতাংশ, হাউস লোনের ক্ষেত্রে তেরো শতাংশ সর্বোচ্চ। হাউস লোন ফাইন্যান্সিং কর্পোরেশন, তাদেরকে গভর্নমেন্ট একটা ফান্ড দেওয়ার কথা ছিল যেন আসলে মধ্যবিত্তরা কম আসলে সুদে লোনের ব্যবস্থা করতে পারে, সেটার কি কোনো অগ্রগতি আছে আপনার জানা মতে?
ওটার অগ্রগতি এই মুহূর্তে নাই, তবে আমি একটা আপনাকে উদাহরণ দিই বা একটা জিনিস ইনফরমেশন দিই।
হুম, জি
আপনি দেখবেন যে অনেক জায়গায় অনেক রুগ্ন শিল্প আছে, ইন্ডাস্ট্রি করতে, আপনি একটা ই পাবেন না, মানে অলমোস্ট জিরো বা পয়েন্ট ফাইভ পার্সেন্ট হবে যে যারা জমির জন্য লোন নেয় বা সরি ফ্ল্যাটের জন্য লোন নেয়, তারা কিন্তু লোনটা পরিশোধ করে দেয়।
জি
এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি, ফ্ল্যাটের দাম যদি পঞ্চাশ লাখ টাকা হয়, সে পাবে পঁচিশ লাখ টাকা, তার পঞ্চাশ লাখ টাকা সম্পত্তি ব্যাংক নিয়ে রাখে, টাকা তাকে ফেরত দিতে হবে।
জি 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 জি
এটা কিন্তু কোনো ঝুঁকি নাই এখানে লোন দেওয়া, ফ্ল্যাটটা রয়েছে।
জি আর জামানত হিসেবে তো ফ্ল্যাটটা রয়েছে। জি
তো এখন এটা আমাদের ব্যাংকাররা কেন বোঝে না আমি ঠিক কিছু বলতে পারবো না।
জি আমাদের আরেকটি ফোন রয়েছে, আমরা ফোনটি নিয়ে আবার আসছি আপনার কাছে। জি দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন। দর্শক, আপনি কি লাইনে আছেন? ও আচ্ছা, লাইনটি কেটে গেছে। আমরা দর্শকের লাইনটি কেটে গিয়েছে, আমরা আবার যুক্ত হওয়ার চেষ্টা করব। এখন আপনার কাছে আমি যেটি জানতে চাচ্ছি, গতকাল আপনাদের একটি প্রেস ব্রিফিং ছিল, সেক্ষেত্রে আপনারা বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করেছেন, বৈষম্যমূলক ড্যাপ, ইমারত নির্মাণ বিধিমালা এবং এই যে ফ্ল্যাট রেজিস্ট্রেশন খরচ। আপনি কোন বিষয়গুলো আসলে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চান?
দেখেন, এটা কালকের মিটিংটা ছিল ফোকাসিং ছিল আমাদের যে লিঙ্কেজ ইন্ডাস্ট্রিগুলো, এই রড, সিমেন্ট, ইট, বালু, তারা আসছিলেন, তাদেরও ব্যবসা ক্ষতি হচ্ছে, তারা রড টড সিমেন্টের দাম কমে গেছে, তারাও বলতে যাচ্ছে যে এই ইমারত বিধিমালাটা করলে এই এই সেক্টরটা চললে তাহলে কিন্তু আপনি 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 দেখবেন যে সারা পৃথিবীতে জিডিপিতে সবচেয়ে হাইয়েস্ট হচ্ছে এই রিয়েল এস্টেট সেক্টর, এবং এই রিয়েল এস্টেট সেক্টর যদি ফেল করে অন্য অন্য সেক্টরগুলো ফেল করে, কানাডা, এ আমেরিকাও তাই,
রিয়েল এস্টেট, জি, যেমন কানাডা, কানাডাতে কিন্তু রিয়েল এস্টেটের জন্য, জি, আমেরিকা এবং অস্ট্রেলিয়াও যে রিয়েল এস্টেটে বাবল হওয়ার কারণে কিন্তু ইকোনমি প্রবলেমে রয়েছে।
সে মানে প্রবলেম হয়েছে এটা। এই জন্য এই সেক্টরটাকে অবশ্য, এবং এই সেক্টরের সাথে কিন্তু অনেক কিছু জড়িত। আপনি মনে করেন প্রবাসীরাও জড়িত, অনেক প্রবাসী কিন্তু ফ্ল্যাট কিনে, এই টাকাটা তো আসতেছে এখানে।
জি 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 জি
আমরা আমরা যে আমাদের এখানে যে শ্রমিক কাজ করে এরা কিন্তু বিদেশে যাচ্ছে, এখান থেকে কাজ শিখে, তাই এটাও তো আমরা ইনডাইরেক্টলি আমরা একটা ই করতেছি, লোকজন পাঠায় রেমিটেন্স আনতেছি।
জি জি
তো এখান থেকে কিন্তু মানে প্রত্যেকটা জায়গায় কিন্তু ইকোনমিতে ই রাখে।
তার মানে হচ্ছে রিয়েল এস্টেট সেক্টর দিয়ে ইকোনমির প্রত্যেকটা সেক্টরকে সহযোগিতা করা যাবে এবং আপনি ব্যাকওয়ার্ড লিঙ্কেজের যে সবার মধ্যে কোঅর্ডিনেশন সেটি বলতে চেয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ লিয়াকত ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, একুশে টিভিকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের আবাসন খাতে নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন Real Estate and Housing Association of Bangladesh Rehab এর senior vice president Liaquat Ali Bhuiyan. দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।